কসম বলছি সাহস করে বলে ফেলছি আল্লাহর খসমকে বেগম জিয়ার কবরকে যদি কিছু দিতে হয় বেগম জিয়ার কর্মীরা নেতারা তার ছবিগুলোকে ক্লোজ করে ফেল সাহস করে য তার ছবিগুলোকে ক্লোজ করো তাকে আমরা ভালোবাসি তার ছবি তার আজাবের কারণ ছাড়া আর কিছু হবে না আমাদের বেগম জিয়ার শোকের এই কাপড়টার মধ্যে যদি ওনার ছবিটা না দেয় এদেশ মাসি তো জানবে না বুঝবে না এই নামটা যদি ওই ছবিটা না দেয় তো আর বুঝবে না কার এটা তার তার ছবি আজাবের কারণ ছাড়া আর কিছু হবে না তার কসম আমার হৃদয় রক্ত খরণ হয় শোকের এই কাপড়ের মধ্যে কালো কাপড়ের মধ্যে তার ছবির কোনো প্রয়োজন নাই তাও ছবি নয় তার বিশ বছরের ছবি তার পঁচিশ বছরের ছবি এগুলো আল্লাহর সাথে যুদ্ধের নামান্তর এগুলো আল্লাহ রাজাবের সাথে আল্লাহ রাজাবের সাথে এগুলো ভালোবাসা এগুলো তামাশা শোকের রালির মধ্যে শোকের কাপড়ের মধ্যে শোকের বার্তার মধ্যে শোকের কালো প্লাগের মধ্যে প্রয়োজন নেই বেগম জিয়ার ছবি বেগম জিয়ার ছবি এ দেশের মানুষের আছে তার জন্য ভালোবাসা আছে না আমার এই কোন পর্যন্ত পৌঁছে এই ছবির সাথে বিদেহী আত্মার মাফুরাতের কোন সম্পর্ক নাই ছবির সাথে আল্লাহ তার রহমতের কোন সম্পর্ক নাই না না ছবির সাথে কোনো সম্পর্ক নাই ছবির সাথে রহমতের কোনো সম্পর্ক নাই মতেদ্দ আলাম বনা নাখা ইল্লাহ রহমাত আল্লিহ আলম আমাদের এই মসজিদের এখানে কে যেন একটা ব্যানার টাঙ্গিয়েছে ছবি ছাড়া রাত তিনটে বাজে আমি ওর জন্য বৌদ্ধ ভাবছি ছবি ছাড়াও হইতে পারে আমি ভাবছি ছবি ছাড়া দিলে তো কেউ চিনবে না এই জন্য বাংলাদেশে কেউ ছবি ছবি ছাড়া দেয় না তো এটা দেখে আমার হঠাৎ করে আমার দামাক আসছে না না ছবি ছাড়াও তো হইতে পারে বলবেন তারা ছোট ছোট জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করে দাও না মনে করেন আজ থেকে তিরিশ চল্লিশ বছর পরে হয়তোবা তারেক জিয়ার নেই এ এদেশের দুর্ভাগ্য হলে এ দেশের প্রধানমন্ত্রী হবে বুঝেন না দোয়া করেন নারী শাসন মুক্ত রাখে বলেন আমিন বলেন এই গজব আর আমাদের উপরে জীবনে কখনো চাপিয়ে না দেয় যে জাতির উপরে নারী শাসন করে আল্লাহ রসুল বলেন ওই জাতির উচিত ওই জাতির জমিনের পিঠ থেকে জমিনের পেট ওদের জন্য শ্রেষ্ঠ জমিনের উপরে তাদের জন্য ভালো পঞ্চাশ বছর পরে আমার প্রজন্মের কেউ ক্ষমতা পাবে সেজন্য আমাকে কি করণীয় পরামর্শ করা আমার কবরে কি হবে সেজন্য পরামর্শ করলাম না যেটা আমার বলেন ওরা না আমি আমি ব্যক্তিগতভাবে আমি আমার দাদার নাম জানি না এটা আমার দুর্ভাগ্য কেন আব্বাকে কখনো জিজ্ঞেস করে নিলাম না আব্বার দশ বছর বয়সে দাদা মারা গেছে দাদার বাপের নাম জানা তো প্রশ্নই না অথচ হইতে পারে আমার বাড়ির ভিটির মধ্যে আমার দাদার বাপের অর্থ আছে অস্বাভাবিক বুঝেন নাই কথা এবার দাদার দাদা তার টাকাও আমার যে বিছানা এই বিছানার মধ্যে আছে এই টুকরো মাটির মধ্যে আছে আছে না নাই আমি তো না তার নামিল তিনটা সিফাত মানুষের সিফাত এক নম্বরে আত আল্লাহ রাস্তা দিতে পারা আল্লাহ রাস্তায় কি দুই নম্বরে অ আল্লাহকে ভয় করে করে গুনাগুলো ছেড়ে দেওয়া বলো বন্ধু আল্লাহকে ভয় করে করে গুনা ছেড়ে দেওয়া আল্লাহকে ভয় করে করে গুনা ছেড়ে দেওয়া কেউ যদি ইচ্ছাকৃত ভাবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করে ইচ্ছাকৃত ভাবে একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করে রব্ব কারিম তাকে সারা পৃথিবীতে যত মানুষ আছে সারা পৃথিবীতে যত জিন আছে সকলে মিলে নফল ইবাদত করলে যে পরিমাণ নেকি দিবে একবার ভিন্ন নারী থেকে চোখ নিচু করলে তার চেয়ে বেশি নেকি দিবে আল্লাহু আকবার আসাদাকা বিল শুধু এই বিশ্বাস করা শুধু

সাত মহাদেশের চেয়েও দামি নামাজের বাইরে কোটি বছরের জীবনের চেয়ে নামাজের ভিতরে সেকেন্ডের দাম বেশি মাসের সেকেন্ডের দাম কত মাসের সেকেন্ডের দাম কত রমজানের দিনের বেলা এক সেকেন্ডের দাম কত দিনের বেলায় বারো ঘন্টা রোজার এক সেকেন্ডের দাম কত আল্লাহর খসম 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 এক সেকেন্ডের দাম সারা পৃথিবীর বাচ্চাই চেয়ে এক সেকেন্ডের দাম দামের এক সেকেন্ডের দাম বেশি রমদান মাসের এবার রমদান মাসের ফজর নামাজের দাম কত রমদানে জোহর আর আসর আর মাগরিব আর এশার দাম কত এবার রমজানের একটা একটা মুহূর্তের দাম কত আর আপনি কয়টা লুঙ্গি বেচার লাইগা জোহর আর আসর পড়তে পারেন না কয়টা কয়টা পেঁয়াজু বেচার লাইগা আপনি জোহর আসর মাগরিবে এশার পড়তে পারেন না কয়টা মাটির জন্য আপনি কিভাবে হীরা ছেড়ে দিচ্ছেন আপনার জীবনের কোন খবর আছে মাটির জন্য হীরা দিচ্ছেন না না মাটি না গোবর না না গোবর না গোবরের পোকা বলেন গোবরের পোকা এই জন্য আবুল আলম বলেন আবু বকর তিনটা কাজ করেছে এক নম্বরে আত সে আমাকে দিয়েছে আত সে দিয়েছে তার জানমাল পুরোটা বলেন জানমাল পুরোটা